গ্যাস সম্পদে উজ্জ্বল সম্ভাবনায় বাংলাদেশ। মজুদ গ্যাসের বিবেচনায় বিশ্বে বাংলাদেশের অবস্থান তেতাল্লিশ। বিশ্বের মোট মজুদের দশমিক এক দুই শতাংশ রয়েছে বাংলাদেশে। সর্বোচ্চ গ্যাস রিজার্ভ রয়েছে রাশিয়ার হাতে, দ্বিতীয় ইরান, তৃতীয় স্থানে রয়েছে কাতার। আবিষ্কৃত মজুদের চৌষট্টি দশমিক এক শতাংশ রয়েছে এই তিনটি দেশের হাতে। ব্রিটিশ পেট্রোলিয়ামের তৈরি Statistical Review of World Energy এবং ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন এর উপাত্তের ভিত্তিতে ওয়ার্ল্ডোমিটার্স ডট ইনফো বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের গ্যাস সম্পদের এমনই তথ্য দিচ্ছে। ওয়ার্ল্ডোমিটার্সের তথ্য মতে রাশিয়ার মাটির নিচে রয়েছে বিশ্বের চব্বিশ দশমিক তিন শতাংশ মাটির নিচের গ্যাসের মজুদ। দেশটিতে মোট মজুদের পরিমাণ রয়েছে এক হাজার ছশো আটষট্টি ট্রিলিয়ন ঘনফুট বা টিসিএফ গ্যাস। ইরানে সতেরো দশমিক তিন শতাংশ সমান এক হাজার দুশো এক টিসিএফ গ্যাস মজুদ রয়েছে। বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র কাতারের হাতে রয়েছে আটশো একাশি টিসিএফ গ্যাস। এ তালিকায় সমর শক্তিধর আমেরিকার অবস্থান চতুর্থ। বিশ্ব মজুদের পাঁচ দশমিক তিন শতাংশ মজুদ রয়েছে দেশটির হাতে। দেশটিতে গ্যাস মজুদ রয়েছে তিনশো আটষট্টি টিসিএফ। এরপরে রয়েছে ইসলামিক তীর্থস্থান রয়্যাল সৌদির অবস্থান দুশো চুরানব্বই টিসিএফ। প্রমাণিত মজুদের পরিমাণ তুর্কমেনিস্তানে দুশো পঁয়ষট্টি, সংযুক্ত আরব আমিরাতে দুশো পনেরো ও ভেনেজুয়েলায় একশো সাতানব্বই টিসিএফ। বিশ্বের জনবহুল দেশ চীনে রয়েছে দশম অবস্থানে রয়ে একশো তেষট্টি টিসিএফ মজুদ নিয়ে। আর বাইশতম অবস্থানে রয়েছে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের মোট মজুদ পঞ্চাশ টিসিএফ। ত্রিশতম স্থানে থাকা পাকিস্তানের রিজার্ভ রয়েছে চব্বিশ টিসিএফ এর মতো। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের তথ্য মতে বাংলাদেশ ভূখণ্ডে উনিশশো দশ সালে প্রথম তেল গ্যাস অনুসন্ধানে কূপ খনন করা হয়। প্রথম কূপটি খনন করা হয় সীতাকুণ্ডে। উনিশশো উনষাট সালে জুলাই মাসে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয়। শুরু থেকে আশি দশক পর্যন্ত মূল লক্ষ্য ছিল তেল অনুসন্ধান, যে কারণে কুতুবদিয়া সহ অনেক এলাকায় গ্যাসের উপস্থিতি পাওয়া গেলেও তা এড়িয়ে যায় তৎকালীন আইওসিগুলো। পরে ধীরে ধীরে গ্যাসে আগ্রহ বাড়তে থাকে। বাংলাদেশ ভূখণ্ডে পঁচানব্বইটি অনুসন্ধান কূপের মাধ্যমে আঠাশটি গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয়েছে। এতে মোট মজুদ আবিষ্কার আঠাশ দশমিক দুই নয় টিসিএফ। বিশটি গ্যাস ফিল্ড থেকে একশো ছয়টি কূপ দিয়ে গ্যাস উত্তোলন করা হচ্ছে। ডিসেম্বর দু হাজার বিশ পর্যন্ত আঠারো দশমিক দুই চার টিসিএফ গ্যাস উত্তোলন করা হয়। অবশিষ্ট মজুদের পরিমাণ রয়েছে প্রায় দশ টিসিএফ। বর্তমানে দৈনিক কম বেশি দুই হাজার ছয়শো এমএমসিএফ গ্যাস উত্তোলন করা হচ্ছে। সে অনুযায়ী নতুন আবিষ্কার না হলে দুই হাজার ত্রিশ সাল নাগাদ মজুদ ফুরিয়ে যেতে পারে বাংলাদেশের, এমন আশঙ্কা রয়েছে। বাংলাদেশে গ্যাস ফিল্ডের সংখ্যা আঠাশটি বলা হলেও এই পরিমাণ অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন জ্বালানি বিশেষজ্ঞরা। তারা বলছেন, পাবনার মোবারকপুর ও ব্রাহ্মণবাড়িয়ার কসবায় কূপ খনন করতে গিয়ে গ্যাসের উপস্থিতি পাওয়া গেছে, কিন্তু কৌশলগত কারণে আরও কাজ করার আগে গ্যাস ফিল্ড বলে ঘোষণা করা যাচ্ছে না। একইভাবে পার্বত্য এলাকায় গ্যাসের উপস্থিতি পাওয়া গেলেও পরে আর পদক্ষেপ নেওয়া হয়নি। ভোলা এলাকায় এখন পর্যন্ত যেখানে কূপ খনন করা হয়েছে সেখানেই গ্যাস পাওয়া গেছে। এমনকি চল্লিশ কিলোমিটার উত্তরে বরিশালের মেহেন্দিগঞ্জ সীমান্ত খনন করা কূপেও গ্যাসের উপস্থিতি পাওয়া গেছে।
ধারণা করা হচ্ছে গ্যাসের এই স্ট্রাকচারটি উজানে মেঘনা নদী, দক্ষিণে গভীর সমুদ্র পর্যন্ত বিস্তৃত। এই হিসেবে ভোলায় ও পাবনায় কূপ খনন করার পর গ্যাসের উপস্থিতি পাওয়ার পর এই ধারাটি মাঝখানে শরীয়তপুরে নতুন কূপ খননের উদ্যোগ নেওয়া হয়েছে। অন্যদিকে উত্তরাঞ্চলে ছটি অনুসন্ধান কূপের চারটি গ্যাসের উপস্থিতি চিহ্নিত করা হয়েছে। জ্বালানি বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেন সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী এভাবে যত দক্ষিণে যাওয়া গেছে গ্যাস পাওয়া গেছে। গ্যাসের এই ধারাটি সাগর পর্যন্ত বিস্তৃত থাকতে পারে উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, যথেষ্ট অনুসন্ধান করা গেলে গ্যাসের রিজার্ভ বাড়তে বাধ্য। ইউনাইটেড স্টেটস জিওলজিক্যাল সার্ভে বা ইউএসজিএস ও পেট্রোবাংলার প্রতিবেদন দেশে সর্বনিম্নে আট দশমিক চার ও গড় বত্রিশ দশমিক এক ও সর্বোচ্চ পঁয়ষট্টি দশমিক সাত টিসিএফ বা ট্রিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়ার সম্ভাবনা ব্যক্ত করা হয়েছে। তবে শুধু অনুসন্ধানের স্থবিরতার কারণে বাংলাদেশে মজুদ অনেকটাই পিছিয়ে রয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বলছেন, আমরা রিজার্ভ বাড়ানোর জন্য কাজ করে যাচ্ছি। অতীতের সরকারগুলোর মধ্যে দেশপ্রেমের ঘাটতি ছিল, যে কারণে তাদের এই সম্পদ নিয়ে কোনো কাজই হয়নি। অনুসন্ধান কূপ খননের পূর্বে যে two D three D seismic survey করতে হয় সে কাজও করেনি। আমরা পার্বত্য এলাকায় কাজ শুরু করতে যাচ্ছি, সেখানে গ্যাস পাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। সাগরে মাল্টিক্লাইন সার্ভে করা হচ্ছে। সম্ভাবনার তথ্য থাকলে অনেক বিদেশি কোম্পানি আগ্রহী হবে। কিছুদিনের মধ্যেই সুফল দেখতে পারে বাংলাদেশ।